আর তারা যখন ঈমানদারদের সাথে মিশে তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন তাদের শয়তানদের সাথে একান্তে সাক্ষাৎ করে তখন বলে, আমরা তোমাদের সাথেই রয়েছি, আমরা তো মুসলমানদের সাথে উপহাস করি মাত্র। এই সূরার প্রথমাংশের আয়াতসমূহ মদিনায় নাজিল হয়েছে। অত্র আয়াতটি মুনাফিকদের উদ্দেশ্যে নাজিল হয়েছে। মুনাফিকরা তৎকালীন মদিনায় মুসলিমদের সাথে মিশেছিল, এখন কি আছে? তাই তাফসির থেকে মুনাফিকদের পরিচয় ও লক্ষণ তুলে ধরা হলো। মুনাফিকদের পরিচয়। অত্র আয়াত অনুযায়ী এটি ছিল প্রাথমিকভাবে মদিনার মুনাফিকদের বাস্তব চিত্র। কিন্তু আমরা যদি স্থান ও কালের গণ্ডি অতিক্রম করি তাহলে আমরা দেখব সকল যুগের সকল মানব প্রজন্মে এটি একটি বহুল পুনরাবৃত্ত ঘটনা। আমরা মুনাফিকদের এই শ্রেণীটিকে আজও সমাজের মাঝে উচ্চতর আসনে আসীন দেখতে পাই। সত্যকে নিরঙ্কুশ মেনে নেবার মতো সৎসাহস তাদের নেই, আবার খোলাখুলিভাবে সত্যকে অস্বীকার করার মতো দুঃসাহস তাদের নেই। আবার সাধারণ মানুষের চেয়ে উপরে তাদের একটা স্থানও চাই। তাই কোরআনের এই জাতীয় বক্তব্যগুলোকে ঐতিহাসিকভাবে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে সীমিত মনে করার পক্ষপাতিত্ব নই। এগুলোকে যে কোনো প্রজন্মের মুনাফেক শ্রেণীর সাথে এবং সকল যুগের সকল মানুষের স্থায়ী প্রকৃতির সাথে সংশ্লিষ্ট মনে করি। মুনাফিকদের সর্বশেষ বৈশিষ্ট্যের বিবরণ। এ বিবরণের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে যে ইসলামের কট্টর দুশ্মন ইহুদিদের সাথে মদিনার মুনাফিকদের যোগসাজশ কত সুদূরপ্রসারী রূপ ধারণ করেছিল। তারা শুধু যে মিথ্যাচার, ধোঁকাবাজি, বোকামি ও বড়াইয়ের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল তা নয়, বরং সেই সাথে নীচতা, হীনতা, শঠতা ও অন্ধকারের গোপন ষড়যন্ত্রের জাল বিস্তারের অপকর্মেও তারা নিয়োজিত ছিল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এরা যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে যে আমরা ঈমান এনেছি, আর যখন নিভৃতে নিজেদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো ওদের সাথে একটু উপহাস করেছিলাম।
কোনো কোনো লোক সততাকে বাহাদুরি এবং ধোঁকাবাজিকে চালাকি ও দক্ষতা মনে করে, অথচ তা দুর্বলতা ও নীচতা ছাড়া আর কিছুই নয়। বাহাদুর ও শক্তিমান লোক কখনো প্রতারক, নীচ, নোংরা, বিশ্বাসঘাতক, কুচক্রী ও ছিদ্রান্বেষণকারী হতে পারে না। মোনাফেকরা মুসলমানদের সামনে নিজেদের কুফর প্রীতি প্রকাশ করতে ভয় পেত এবং তাদের সাথে দেখা হলে মুসলমান সুলভ আচরণ করত। এ দ্বারা তারা একসাথে দুটো সুবিধা অর্জন করত। একদিকে নিজেদের মুসলমানদের রূঢ় ও কঠোর আচরণ থেকে রক্ষা পেত, অপরদিকে এই ভণ্ডামিপূর্ণ ঈমানের প্রদর্শনীকে মুসলমানদের ক্ষতি সাধনের জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করত। তাদের শয়তানরা বলতে সম্ভবত ইহুদিদেরকে বোঝানো হয়েছে, কেননা তারা মুসলিম সমাজকে খণ্ড বিখণ্ড করা এবং তাতে কোন্দল ও বিভেদ সৃষ্টি করার কাজে এইসব মোনাফেকদেরকে কার্যকর হাতিয়ার মনে করত। অপরদিকে মোনাফেকরাও ইহুদিদেরকে নিজেদের পৃষ্ঠপোষক, আশ্রয়দাতা ও শক্তির উৎস বলে মনে করত। তাই এই কুচক্রী ইহুদি শয়তানদের সাথে দেখা হলে এই ভণ্ড মুসলমানরা তাদেরকে এই বলে আশ্বস্ত করত যে আমরা তো আসলে তোমাদেরই লোক এবং তোমাদেরই সাথী। মোমেনদেরকে যে ইমানদারি হাবভাব দেখায় ওটা তো তাদের সাথে আমাদের তামাশা ও মশকরা মাত্র। মোনাফিক কারা? মোনাফিকরা মূলত দুমুখো সাপ, যার অন্তরে কুফরি থাকে এবং মুখে নিজেকে মুমিন বলে দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা কাফিরও না আবার মুমিনও না, বরং এর মাঝামাঝিতে এদের অবস্থান। এরা ইসলাম তথা পুরো মানব সমাজের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে সর্বনিম্ন স্তরে। মোনাফিক দুই ধরনের হয়। এক, বিশ্বাসগত মোনাফিক। দুই, কর্মগত মোনাফিক। যে মুনাফিকরা অন্তরে কুফরি রেখে নিজেকে মুসলমান বলে দাবি করে তারা হলো বিশ্বাসগত মুনাফিক, এবং কর্মগত মুনাফিক হচ্ছে তারা যারা আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, ওয়াদা ভঙ্গ করে, ঝগড়ার সময় গালিগালাজ করে ইত্যাদি। মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য।
এক, মোনাফিকরা মহান আল্লাহর মুমিন বান্দাদের নিয়ে ঠাট্টা বিদ্রূপ হাসি তামাশা করে। দুই, মোনাফিকরা অহংকারী হয়, যা তাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। তিন, মিথ্যা বলতে বলতে এদের হৃদয় মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়। চার, পবিত্র কোরআনের আয়াতসমূহ নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে। পাঁচ, অন্যের সম্পদ হরণ করে। ছয়, মানুষের সঙ্গে বিনা কারণে বিবাদে জড়ায়। সাত, কাফেরদের সঙ্গে সখ্যতা গড়ে তোলে। আট, মহান আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে এবং জমিনে আল্লাহর দ্বীনকে অস্বীকার করে অন্য দ্বীনকে প্রতিষ্ঠিত করে। নয়, লোক দেখানো ইবাদত করে, যেমন জোহর, আসর ও মাগরিবের নামাজ জামাতে পড়ল, কিন্তু এশা ও ফজরের জামাত উজর ব্যতীত জামাতে পড়ল না, অর্থাৎ যখন কাজ নেই তখন ঘুমায়। অর্থাৎ একজন অমুসলিমের চেয়ে একজন মোনাফিক বহু গুণে খারাপ।